Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন ঘড়ির কাঁটায় বাজছে মোটামুটি সকাল 8টার আশপাশ। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠে সবার আগে কাজ থাকে বুটুকে ঘুম থেকে তোলা। আমি তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, কারণ সকালবেলা উঠে তো আমি একটু পড়াশোনা করি, তারপরে বুটুকে ঘুম থেকে তুলি ওই 8টার আশপাশ আর কি। তো 8টা বেজে গেছে, তো এবার বুটুকে ঘুম থেকে তুলি। বুটুকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে সোজা আমি রান্নাঘরে চলে গেছি বুটুর জন্য ব্রেকফাস্ট বানাতে। আজকে বুটুকে ব্রেকফাস্টে একটু দুধ সুজি দেবো। অনেক দিন বুটু দুধ সুজি খায় না, বেশিরভাগ দিনই বায়না করতে থাকে আমি পিনাট বাটার আর ব্রেড খাবো। তো একই জিনিস রেগুলারলি দেওয়াটা তো ঠিক না, তো মাঝে মাঝে একটুখানি আমি চেঞ্জ করে দিই। তো আজকে ওর জন্য একটুখানি দুধ সুজি বানাচ্ছি। রেগুলারলি ওকে মানে সুজিটা আমি ঘিয়েতে একটুখানি ভেজে দিই, কিন্তু যেহেতু ওর একটু কাশি এখনো পর্যন্ত আছে, আর কাশি হলে ঘিটাকে একটু অ্যাভয়েডই করতে বলে, তাই আজকে একটু শুকনো খোলাতেই নেড়ে তারপরে ওকে দুধ সুজিটা বানিয়ে দিলাম। দুধ সুজি বানিয়ে দিয়ে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে চলে আসলাম সোজা বিছানা গোছাতে। ঘরের কাজগুলোও তো সারতে হবে। আর দুধ সুজি খেতে খেতেই জামার মধ্যে একটু ফেলে দিয়েছিল, সেই কারণে ওকে আবার ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। চেঞ্জ করিয়ে দিয়ে আমি যে বিছানা গোছাতে এসেছি অমনি মশারির ভিতরে ঢুকে বসে রয়েছে। আর রিসেন্ট ফেভারিট সফট টয় হচ্ছে বুটুর এই কোকোডাইলটা। কোকোডাইলটা ভারী পছন্দ হয়েছে। কোকোডাইলটা বার্থডেতে পেয়েছে বুটুর বিট্টু দাদা, এটা বুটুকে গিফট করেছে। এখন এই কোকোডাইলটা নিয়ে সবসময় থাকে, কুমিরটাকে নিয়ে শুয়ে থাকে, কুমিরের ওপর পা তুলে দিয়ে বলে যে এটা আমার পা বালিশ। তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো আমি সারছি, বিছানা ঝেড়ে সোজা চলে যাব স্নান করতে। আজকে আমার পড়া আছে, আমাকে পড়তে যেতে হবে। সপ্তাহে এই একটা দিনই যেদিন আমি একটু শহরের বাইরে যাই আর কি, মানে ব্যারাকপুর থেকে দমদম অবধি যাই, এইটুকুনি যাই। মানে এই তাছাড়া তো আমি বাড়ির থেকেই বেরোই না বলা যেতে পারে একদম। তো এই দিনটা একটুখানি বেরোই। এই তাড়াতাড়ি করে বিছানাটা গোছাচ্ছি, যাবো এবার স্নান করতে।
ব্রেকফাস্ট করিয়ে দিয়ে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আজকে আমার পড়া আছে, পড়তে যেতে হবে দমদমে। আর ইনি আজকে সকাল থেকেই আমাকে ছাড়তে চাইছে না। সকালে বলছিল তোমাকে পড়তে যেতে হবে না, তারপর যা হোক করে রাজি করিয়েছি, করিয়ে বেরোবো। ওর আজকে চেক আপেরও ডেট আছে, মা আজকে বেরোয়নি, মা ওকে নিয়ে যাবে ডক্টরের কাছে, আর আমি বেরোচ্ছি পড়তে।
বললাম যাচ্ছি পড়তে, উনি যাচ্ছে আমাকে এগোতে। ওই যে পিছনে বাবা আসছে, তাই তো তোমরা এগোতে যাচ্ছিস? আমি অটোতে উঠবো, তুই চলে আসবি, তাই তো? এসে আচ্ছা ঠিক আছে, তুই আমায় উঠিয়ে দিবি আর এসে দাদির সাথে ডাক্তারের কাছে চলে যাবি, ঠিক আছে?
আমি তো উঠিয়ে দেবো।
ঠিক আছে। হুম। বাস স্ট্যান্ডের কাছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম অটো ধরার জন্য, কিন্তু একটা অটো পেলাম না। আজকে অটো নেই, এমনই অবস্থা। তো তারপরে শেষমেশ বাসেই উঠলাম। বাসে আসার পরও চিড়িয়ামোড়ের কাছে বেশ খানিকটা জ্যাম হয়েছিল। তাড়াহুড়ো করে আসলাম 11টার ব্যারাকপুর লোকালটা ধরবো বলে। 11টার ব্যারাকপুর লোকাল ধরে সোজা চলে আসলাম পড়তে। আর মানে এই টাইমটায় না খুব দেরি হয়ে যায়, মানে 11টার ব্যারাকপুর লোকালটা একটুখানি লেটই করে, তো সেই কারণে আমার 11:30 থেকে পড়া থাকে, কিন্তু ম্যাক্সিমাম দিনে 11টার ব্যারাকপুর লোকালের চক্করে আমি এসে পৌঁছাই 11:45টার আশপাশ। এই যে চলে এসেছি আমি পড়তে, পড়া কমপ্লিটও হয়ে গেছে। ভিডিও ক্লিপগুলো কি তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ওই পড়ার সময় তো আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া পসিবল না।
পড়া কমপ্লিট হয়ে গেছে। আমার পড়া থাকে রেগুলার, মানে 11:30 থেকে 2:30 পর্যন্ত পড়া থাকে। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম সোজা দমদম স্টেশনে। যাওয়ার সময় তো কোনো ভিডিও ক্লিপ নিইনি, এমনি লেট হয়ে গেছিলো, সুতরাং তাড়াহুড়োর মধ্যে কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। স্টেশনের কোনো ভিডিও ক্লিপও আমি নিইনি। ফেরার পথে আমি নৈহাটি লোকালটা, মানে আমি যখন স্টেশনে উঠছি তখনই নৈহাটি লোকালটা বেরিয়ে গেল। আমি আর নৈহাটি লোকালটা পাইনি। আর নৈহাটি লোকালটার পর বেশ খানিকক্ষণ বাদ ট্রেন রয়েছে, মানে মোটামুটি 20-25 মিনিট বাদ। তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওভারব্রিজের ওপর দাঁড়িয়েছিলাম। আর এখানে বনগাঁ লোকাল আসছিল। আর বনগাঁ লোকাল এমনই একটা ট্রেন যেখানে বোধহয় সবসময়ই ভিড় থাকে। এই দুপুরের সময়ও দেখছি প্ল্যাটফর্মে যথেষ্ট ভিড় বনগাঁ লোকাল ধরার জন্য আর কি। আর দমদম এমনিতেই এমন একটা স্টেশন যেখানে সবসময় মানে ম্যাক্সিমাম টাইমে ভিড় থাকে বলা যেতে পারে। আর দুপুরের পর থেকে তো ভিড় বেশি হয় বিধাননগর আর দমদম স্টেশনে। বনগাঁ লোকালটা বেরোনোর পর নিচে নেমে আসলাম আমি স্টেশনে। অ্যানাউন্স করেছে গেদে লোকালের 2:05-এর গেদে লোকাল, যেটা শিয়ালদায় টাইম থাকে আর কি। এই ট্রেনটাই আমি ম্যাক্সিমাম টাইমে পাই পড়া থেকে ফেরার সময়। চলে আসলাম ব্যারাকপুর স্টেশনে ট্রেন ধরে। ট্রেনে যথেষ্ট ভিড় ছিল, মানে দুপুরবেলা গেদে লোকাল একটু দূরের ট্রেন, দুপুরবেলা থেকেই মোটামুটি ভিড় হতে থাকে আর কি। তো চলে আসলাম ব্যারাকপুর স্টেশনে। দেখো আমাদের ব্যারাকপুর স্টেশনটা কি সুন্দর না, অনেক দিনের পুরনো স্টেশন, সেই পুরনো কাঠামোই এখনো রয়েছে যেটা ইংরেজদের আমল থেকে চলে আসছে। স্টেশনে এসে আমি নেমে সোজা প্রথমে চলে গেলাম দোকানে বুটুর জন্য কিছু কিনতে, কেননা উনি আমাকে বলেছিল যে মানা আসার সময় আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসবে। তো বুটুর জন্য কিনে নিয়ে অটো চড়ে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে দেখছি বসে রয়েছে, না এখানে বসে নেই, ও গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল। বেশিরভাগ টাইমে এরকম করে, আমি যেদিন বাড়ির থেকে বেরোই, মানে আমার ফেরার যে টাইমটা, আমি মোটামুটি বাড়ি আসতে আসতে আমার 3টের আশপাশ বাজে, ও সেই টাইমে গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে।
ঘড়ির কাঁটায় বাজছে এখন মোটামুটি 3:30-এর আশপাশ। আমি পড়ে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দুটো খেলাম, খেয়ে তারপরে এসে এই ঘরে বসলাম। আমি খেতে বসেছি, বুটু আমার কোলেই বসেছিল। আমি আসার সাথে সাথেই তো চলে এসেছে, দাঁড়িয়েছিল অটো স্ট্যান্ডের কাছে গিয়ে যে মানা আসবে কখন, ওয়েট করছিল আমার জন্য। অনেকটা সময় আমাকে ছাড়া থাকে তো আসলে, সেই কারণে। তোর সাথে একটুখানি খেলা করি, তারপরে একটুখানি রেস্টও নিয়ে নেব, তারপর আবার সন্ধেবেলা নিজের কাজ করা শুরু করবো। যা যা পড়ে আসলাম সেগুলোকে একটুখানি দেখতে হবে আর কি। তো আপাতত একটুখানি রেস্ট নিয়ে নিই।
রেস্ট নিতে নিতে আমি ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে বুটু এখানে কান্নাকাটি শুরু করেছে। কান্নাকাটি করার কারণ হচ্ছে আমি যাচ্ছিলাম দোকানে, একটু ওষুধের দোকানে যাব বুটুর জন্য ওষুধ নিয়ে আসতে, মানে ওর আজকে চেক আপের ডেট ছিল, তো ওষুধ কিছু পাল্টে দিয়েছে, তো সেই ওষুধ নিয়ে আসতে হবে, তো তার জন্য আমি যাবো। আমি ওকে বললাম তোকে যেতে হবে না, আমি ঘুরে আসছি, কিন্তু নাও আমার সাথে যাবে, সেই কারণেই কান্নাকাটি শুরু করেছিল। গেলাম ওষুধের দোকানে, আর তারপরে নিয়ে আসলাম আরও কিছু জিনিস, ওর ওষুধ কিনে নিয়ে আসলাম। একটু ওটস কেনার ছিল, ওটস কিনতে গিয়ে মিল্কি বার দেখতে পেয়েছে, আমাকে একটা মিল্কি বার কিনে দাও, কিনে টিনে নিয়ে আসলাম বাড়ি। বাড়ি আসার পর আমি বসলাম আমার বই খাতা নিয়ে।
দেখো।
কিছু চাপবি না, এদিকে চলে আয়।
এই জল গরম হয়ে গেছে।
মামা, তুমি আজকে পড়তে যাবে? তুমি আজকে পড়তে যাবে?
আমি তো পড়তে গেছিলাম।
আজকে যাবে?
হ্যাঁ, আজকে কোথায় যাব?
আজকে যাবে কি বলো? পড়তে
আজকে পড়তে যাবো না বাবা, পড়তে যাব আবার 2 সপ্তাহ পর।
এখন যাবে না কেন?
এখন যাবো না কেন? কেন পড়তে গেলে ভালো হবে? কেন?
দুদিন কমে করবে কেন?
আমার সপ্তাহে একদিন করে পড়া থাকে, বুঝতে পেরেছো কি বলেছি? মানার সপ্তাহে একদিন করে পড়া থাকে। কদিন? কদিন?
সপ্তাহে একদিন।
এ সপ্তাহে কালকে পড়তে চলে গেছি, আর পড়া নেই। আর পরের মঙ্গলবারে কি আছে বলো তো? পরের মঙ্গলবারে দোল আছে, তো সেই জন্য পরের মঙ্গলবার ছুটি।
দূর আছে। পরের বিয়ে।
এখন না, এখন না, এখন না, ধরো আমি একটা কাজ করছি। দেখেছিস তুই কি করলি আর কি চলে আসলো। আয় বস এখানে, বস, বসবি তো বস। তুই কিছু দেবো করতে?
কি করতে দেবে?
তুই বল কি করবি?
লিখবো।
লিখবি? কি লিখবি?
ABCD।
তো তোর খাতা কোথায়? ওই ঘর থেকে খাতা নিয়ে আয়।
Colour set করবো।
খাতা নিয়ে ওই ঘর থেকে যা।
খাতা তাহলে তুমি আনতে।
তুমি নিয়ে আসো।
আমি পারবো না।
তুমি পারবে না?
না।
দাদুকে বল তাহলে দিয়ে যেতে।
আমি মেকআপ দেখবো।
বুটু,
এটা দেখবো।
আমি ফোনটা নিয়ে বসেছি কেন জানিস? একটা কারণে, এটা তো আমি পড়বো সেই কারণে। আর তুই এসে ফোন চালিয়ে দিচ্ছিস অ্যাকশনে।
বুটু সাথে থাকলে পড়াশোনা করা লিটল বিট ডিফিকাল্ট বটেই। তো বুটুকে বললাম খাতা নিয়ে আসতে, গেছে এখন খাতা নিয়ে আসতে। ও খাতা নিয়ে আসলে তারপরে ওকে কিছু কাজ দেবো। আজকাল তো লিখতে খুব ভালোবাসে, ABCD তো লিখতে শিখেছে, তো স্কেচ পেন দিয়ে লিখতে ভীষণ ভালোবাসে। তো আমার এমনিতে সেরকম কিছু পড়ার নেই আজকে, যেগুলো পড়ে এসেছি সেগুলোই একবার দেখতে হবে যে সবগুলো ঠিকঠাক করে বুঝতে পারলাম কিনা। বুঝতে পারলে ঠিক আছে, যদি কিছু বুঝতে না পারি তাহলে নেক্সট ডে স্যারের কাছে গিয়ে বলতে হবে যে এই প্রবলেমগুলো হয়েছে। সেগুলো না দিনের দিনে না দেখে নিলে একটুখানি অসুবিধা হয় আর কি। তো তাই আমি চেষ্টা করি দিনের দিনে জিনিসগুলো দেখে বুঝে নেওয়ার, যাতে পরে গিয়ে কোনো প্রবলেম না হয়। তাই সেগুলো নিয়েই বসলাম। আমি না ফাইনালি প্রথমে ভাবছিলাম যে নিজেই প্রিপারেশান নেব, কিন্তু তারপরে দেখলাম যে প্রিপারেশান নিজে হয়তো নিতে পারবো, কিন্তু প্রপার গাইডেন্সের একটা দরকার আছে, না হলে একটুখানি প্রবলেম আমার হচ্ছে। সব থেকে বড় প্রবলেম কি জানো, আমি পড়াশোনা তো করছি ঠিক কথা, কিন্তু সেই রিদমটা আসছে না যেটা দরকার, মানে একটা প্রেশারের দরকার আছে। চাপ থাকলে না পড়াশোনাটা ঠিকঠাক ওয়েতে হয়। তো সেই কারণেই ফাইনালি ডিসাইড করলাম যে না, পড়তে আমাকে হবে, মানে কোনো টিউশন আমাকে নিতে হবে। তো স্যারের কাছে আমি সার্থক ল একাডেমিতে আমার 5 বছরের কেরিয়ার, মানে 5 বছরের যে আমার একাডেমিক লাইফ ছিল আর কি, তো 5 বছর আমি স্যারের কাছেই পড়াশোনা করেছি। তো ফাইনালি স্যারের সাথে গিয়ে কথা বললাম যে স্যার পড়বো। তো তারপর থেকে পড়াশোনা স্টার্ট করলাম। পড়াশোনা স্টার্ট করলাম মিনস পড়তে যাওয়া শুরু করলাম আর কি। তো পড়লে পরে না প্রপার একটা গাইডেন্স পাওয়া যায় সমস্ত কিছু। আর সব থেকে বড় কথা, একটা প্রেশার থাকলে পড়াশোনাটাও একটু ঠিকঠাক হয়। মানে স্যারের কাছে পড়তে যাওয়ার সব থেকে বিশেষ কারণ হচ্ছে আমার, সেটা হচ্ছে কি স্যার একটা এক্সাম নেয় আর কি, মানে কিছু একটা পড়ালো তারপরেই এক্সাম নেওয়া, এই ব্যাপারটা যেহেতু আছে, তো এক্সামের একটা চাপ থাকলে না সেই চাপে পড়াশোনাটা একটু ঠিকঠাক হয়। তো সেই কারণেই আমি পড়াশোনাটা মানে পড়তে যাব সেটা ডিসাইড করলাম যে টিউশনটা দরকার। আর এমনিতেও জুডিশিয়াল এক্সাম দেওয়ার জন্য মক টেস্টের ভীষণভাবে জরুরি। মক টেস্ট না দিলে না মানে প্রপার ওয়েতে পড়াটা ঠিকঠাক হয় না। আর বিশেষ করে মক টেস্টের জরুরি, তার কারণ হচ্ছে আমাদের ওই এক এক দিনে 6-6 ঘন্টার পরীক্ষা, সেইটাকে ঠিকঠাকভাবে প্রিপেয়ার করার জন্য না মক টেস্ট সত্যিই জরুরি। আর স্যার সেইভাবেই পড়ায় আর কি। তো সেইগুলোর জন্যই যে ডিসাইড করলাম যে টিউশনটা নেব, তাই পড়াটা স্টার্ট করলাম। হয়ে গেল মাসখানেক আমি পড়তে যাচ্ছি। পড়াশোনা কমপ্লিট করে তারপরে গেলাম ও ঘরে, বুটু আমার কোলের মধ্যে এসে বসেছে। এখন বক্তব্য হচ্ছে কি আমি আলু ভাজা দিয়ে ভাত খাবো।
আলু কাটছিল, দেখো এবার আলু নিয়ে কি করছে। কি করছিস তুই আলু নিয়ে?
স্কিন কেয়ার।
স্কিন কেয়ার করছিস? তা আলু দিয়ে স্কিন কেয়ার করতে হয় নাকি? হ্যাঁ, টিপ উঠে গেল রে, দেখ দেখ টিপ উঠে গেল। তুই এত কিছু শিখলি কোথার থেকে? হ্যাঁ
পাই রাখে।
হ্যাঁ,
পাই।
শিখলি কোথা থেকে এত কিছু? আলু ভাজা দিয়ে বুটুকে খাবার খাইয়ে দিয়েছি। আলু ভাজা তো মাকে করালো, কিন্তু আলু ভাজা একটু খেলো না জানো, অল্প একটুখানি খেয়েছে, তারপরে একটু রুটি খেয়েছে চিনি দিয়ে। মানে ও শরীরটা না এখনো অবধি মানে পুরোপুরি ঠিক হয়নি আসলে, প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে। এই কদিনে এত বেশি ওষুধ খেয়ে ফেলেছে, ইভেন আজকেও চেক আপে নিয়ে গেছিলো, ওষুধ দিয়েছে আরও কিছুদিন খাওয়ার জন্য আর কি। তো সেগুলো চলছে, তো খুব একটা শরীরটা বেটার নয় আর কি। যাই হোক চলো আমিও এবার ডিনার করে নেবো। ডিনার করে নিয়ে ওকে ঘুম পাড়াতে হবে, মার কাছে রয়েছে, ঘুমানোর জন্য বায়না করছে। আজকের ব্লগটা না এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর আমার ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।